আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের সাথে আছি মোহাম্মদ আসাদুজ্জামান আকাশ। বর্তমানে পড়াশোনা করছি সাস্ট কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে। তো যাদের ভর্তি পরীক্ষা চলতেছে, বিশেষ করে HSC 24 batch, তো তাদের আর এক মাস সময় আছে হাতে। ঠিক এপ্রিলের দিকে হচ্ছে যে তোমাদের কৃষিগুচ্ছ এবং সাথে সাথে gst পরীক্ষা হয়ে যাবে আশা করতেছি। তো যাদের একদম শেষ আশা কৃষিগুচ্ছ এবং হচ্ছে যে সাথে gst পরীক্ষা, তাদের জন্য আজকের মূলত ভিডিওটি। এই শেষ এক মাসের ভিতরে তুমি কি প্রস্তুতি গ্রহণ করলে বা কি জিনিসগুলো রেকটিফাই করলে তুমি হচ্ছে একটা ভালো অবস্থানে যেতে পারবা এবং একটা সিট অন্তত তুমি হচ্ছে যে অর্জন করতে পারবা, সেই জিনিসটা নিয়ে আজকে আলোচনা করব, সাথে বিভিন্ন ট্রিক্স এবং শেয়ার করব যেগুলো আমি আমার সময় ফলো করেছিলাম। তো চলো শুরু করা যাক। প্রথম যে জিনিসটা তোমাকে মাথায় রাখতে হবে, তোমাকে কিন্তু রমজানের এই মাসটার সাথে তোমাকে ডিল করতে হবে। আমি অলরেডি ভিডিও বানিয়েছি যে তুমি এই রমজান মাসে তোমার পড়ার রুটিনটা কেমন হওয়া উচিত, চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারো। বাট ছোট্ট করে যদি বলি, তোমাকে আসলে এখন তো আসলে উপায় নেই, তোমার যেহেতু সামনে পরীক্ষা, তোমাকে একটু কষ্ট করে এই রমজান মাসের সাথে ডিল করতে হবে। তুমি চাইলে হচ্ছে যে অ্যাটলিস্ট দিনে 8 ঘন্টার মতো, 6 থেকে 8 ঘন্টা পড়ার চেষ্টা করো। আমি দুটো শিডিউল দেখিয়েছি আমি আমার আগের ভিডিওতেও। একটা শিডিউল হচ্ছে যে তুমি হয় একদম রাত জাগতে পারো সেহরি পর্যন্ত, দেখে পড়াশোনা করতে পারো ইফতার থেকে সেহরি পর্যন্ত। আরেকটা হতে পারে তুমি একদম ঘুমাইলা, দেন হচ্ছে সেহরিতে উঠে একদম তুমি হচ্ছে দুপুর পর্যন্ত পড়াশোনা করলা, একটা বা দুইটা পর্যন্ত পড়াশোনা করলা। এই দুইটা শিডিউলে যে কোনো একটা শিডিউল তুমি মানতে পারো, তোমার স্লিপ সাইকেল অনুযায়ী তুমি সেটা ঠিক করে নিবা। বাট তোমাকে আসলে ramadan এর সাথে তোমাকে আসলে ডিল করা শিখতে হবে বা ডিল করতে হবে, কারণ এখন আসলে তোমার হাতে আর মাত্র একটা মাস সময় আছে। এরপরে আসি যে আমাদের স্ট্র্যাটেজিক পার্টটা, সেটা হচ্ছে যে তুমি প্রিভিয়াস এক্সামগুলোতে কী কী ভুল করেছো সেটা নিয়ে হচ্ছে যে তোমাকে আগে বুঝতে হবে বা সেটা তোমাকে নোট ডাউন করতে হবে। দেখো ভাইয়া, তুমি অলরেডি কী কী পরীক্ষা দিছো, আমি যদি ভুল না করে দেখি, তুমি মেডিকেলেও দিছো, তুমি হচ্ছে ডিওতে দিছো, তুমি হচ্ছে যে ডেন্টালকেও দিছো, সেটা আপাতত ধরলাম না, তুমি সিকে রোয়েটে অবশ্যই কোথাও না কোথাও দিছো, তুমি হচ্ছে যে আমাদের সিইউতে দিছো, সাস্টে দিছো, জেইউতে দিছো, জেএনইউতে দিছো। মোটামুটি এতগুলো ভর্তি পরীক্ষার পরেও যাদের মোটামুটি আলহামদুলিল্লাহ একটা সিট হয়েছে, তারা তো রিল্যাক্সে হচ্ছে যে এই দুটো পরীক্ষা দিবা, যারা হচ্ছে জাস্ট হয়তো সাবজেক্টের জন্য পরীক্ষা দিবা। বাট আমি তাদেরকে এনে বলতেছি যারা এখানে একটা সাবজেক্টও তুমি পাও নাই, তো এটা কিন্তু ভাইয়া অ্যালার্মিং বিষয়। মোটামুটি 3, 6, 7 থেকে 8টা পরীক্ষা ভর্তি পরীক্ষা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। তুমি যদি এখনও একটা সিটও সিকিউর করতে না পারো, এটা তোমার জন্য একটু হচ্ছে যে টাফ বিষয়। কেন তুমি কোথায় ভুল করেছিলে? সাপোজ আমি যদি আমার এক্সাম্পল দেই, আমি মেডিকেল কী করেছিলাম, আমি মেডিকেলে প্রথম 30 মিনিটস যাওয়ার পরে আমি হচ্ছে এমন প্যানিক করা শুরু করছিলাম, আমি পরবর্তীতে দেখি যে আমার এখনও 2 পেজ বাকি আছে। হ্যাঁ, আমি মাত্র প্রশ্ন গেছি মাত্র 30টা বা 35টার মতো, প্রথম 30 মিনিট আমার দিকে শেষ, আমার দিকে 70টার মতো প্রশ্ন পড়ে আছে। তো আমি এই যে প্যানিক এটা খাইছি, এটা আমার মেডিকেলে ভুল ছিল। এরপর ডিউতে ভুল ছিল, আমি হচ্ছে ফিজিক্সটা আগে দাগাইতে গেছি এবং ফিজিক্সের এমসিকিউতে আমার হচ্ছে প্রচুর সময় লাগছে এবং আমি হচ্ছে ফিজিক্সেও সবথেকে খারাপ করছি, এটা আমার মিস্টেক ছিল। সিকিউরিটি বলতে গেলে সিকিউরিটি তেমন কোনো ভুল ছিল না, ক্যালকুলেটার একটু যদি ফার্স্ট হতাম, যদি শুরু থেকে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতাম তাহলে হয়তো। সিইউতে আমি পরীক্ষা দিই নাই, বাট তুমি হচ্ছে দেখবা তুমি কোথায় কি ভুল করছো, তুমি সাস্টে কেন ভুল করছো, তুমি জেইউতে কী কী ভুল করছো, তুমি জেইউতে কী ভুল করছো। সাপোজ তুমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যাইতে এক্সাম হলে ঢুকতে দেরি করছো, তুমি সাপোজ ফার্স্টের হচ্ছে যে ক্যালকুলেটারে যে ম্যাথটা করতে হবে তুমি সেটা ক্যালকুলেটার দিয়ে করতে পারো নাই, যেহেতু যে ম্যাথটা ক্যালকুলেটার ছাড়া করতে হবে তুমি সেটা করতে পারো নাই, তুমি কি মিস্টেক করছো, কোথায় মিস্টেক করছো, এটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে কোন সাবজেক্টে এবং কোন চ্যাপ্টারে তোমার হচ্ছে, কোন চ্যাপ্টারে হচ্ছে তোমার ল্যাকিংস আছে, ঠিক আছে, কোন চ্যাপ্টারে তোমার ল্যাকিংস আছে সেটা একটু ফলো করতে হবে। সাপোজ আমি যদি বলি, যদি ভার্সিটিগুলো বলি, সাপোজ ডিওর তুমি চতুর্থ সার্কিটটা সলভ করতে পারো নাই, তুমি সাপোজ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অর্গানিক কেমিস্ট্রি একটা প্রশ্ন ভুল করছো, তুমি সাপোজ ফার্স্টের ম্যাথের ইন্টিগ্রেশন একটা ম্যাথ তুমি পারোই নাই, জেড ধরে করতে হবে, তুমি সেটা বুঝোই নাই বা পারো নাই। এই যে কোন চ্যাপ্টারে তোমার সমস্যা, কোন চ্যাপ্টারে তুমি ভুলগুলো করছো সেগুলো নোট ডাউন করো এবং কী কী প্রিপারেশনাল দিক থেকে ভুল করছো সেগুলো নোট ডাউন করো। নোট ডাউন করে সেই মিস্টেকগুলোকে অ্যাভয়েড করার চেষ্টা করো এবং সেগুলোকে ফলো করার চেষ্টা করো পরবর্তী যেই আমরা গাইডলাইনটা বলতেছি। এরপর তোমার হাতে আসলে দুইটা বাইবেল থাকবে এখন, দুইটা আর যা বই থাকুক না থাকুক তোমার হাতে দুইটা বই এখন মানে 24 ঘন্টা দিনটা থাকা লাগবে। সেটা হচ্ছে একটা gst কোশ্চেন ব্যাংকটা আর একটা হচ্ছে agri কোশ্চেন ব্যাংকটা। ভাই আগে পড়ি নাই, আগে আমাকে ছিল না, এখন তোমাকে ম্যানেজ করতে হবে, কিছু করার নাই। বাজারে যে কোনোটা হবে ভাই, জয়পুরে নিবো না রয়্যাল গাইড নিবো, ভাই যেটা না তোমার একটা ইচ্ছা হলে হয়েছে, সব একই, ঠিক আছে। নেটওয়ার্ক নিবা না গুচ্ছ নিবা, গুচ্ছ নেটওয়ার্ক নিবা নাকি তুমি হচ্ছে জয়পুরে নিবা, তোমার যেটা মন চায় তুমি সেটা নাও, সবই একই, সবই ওই দিন শেষে 90% মানে 5 to 10% ভুল থাকবে। আর তুমি হচ্ছে যে কোনো একটা বাজার থেকে নিয়ে আসো, নিয়ে এসে স্টাডি করা শুরু করে দাও। এখানে যে যে চ্যাপ্টারগুলো ভুল করছো তুমি একটা পেজ নাও, পেজ নিয়ে আগে যে চ্যাপ্টারগুলোতে তোমার কঠিন লাগতো বা তুমি হচ্ছে ভুল করছো বা তুমি স্কিপ করে গেছিলা সেই চ্যাপ্টারগুলো আগে রাখবা। সাপোজ তুমি ইন্টিগ্রেশনে কম পারো, তারপর তুমি ডিফারেন্সিয়েশন কম পারো, তারপর তুমি সরলরেখা কম পারো, তারপর হচ্ছে তুমি বৃত্ত কম পারো, এইভাবে এইভাবে হচ্ছে সিরিয়ালটা করবা, বুঝতে পারছো? এইভাবে সিরিয়ালটা করবা, চ্যাপ্টার সিরিয়ালটা এই অনুযায়ী হবে। তুমি কোনটা পারো না, তুমি কোনটা ভুল করছো, তুমি কোনটা আগে স্কিপ করছো, এই অনুযায়ী সিরিয়াল করবা। সিরিয়াল করে এই যে তোমার হাতে যে দুটো বই আছে এই দুটো বই বেশি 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 হচ্ছে প্র্যাকটিস করবা। যেহেতু তোমাদের এই দুটো পরীক্ষাটা নাই, এটা ফেলে দাও, আল্লাহর নামে কারোটা ছেড়ে দাও, এটা ছাড়া শর্ট টাইমে তোমাকে আলাদা কোনো সিস্টেম কাগজ দিবে না, তোমাকে শর্ট প্রশ্নের ভিতরে হচ্ছে নোট করতে হবে, রাফ করতে হবে। তো সেগুলো হচ্ছে বেশি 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 প্র্যাকটিস করো, ঠিক আছে। এরপর সে ফ্লো চার্ট। ফ্লো চার্ট বলতে কি ভাইয়া, যে তুমি একটা চ্যাপ্টার সাপোজ তুমি ইন্টিগ্রেশনটা আগে ধরবা, অ্যান্ড ইন্টিগ্রেশন আসলে কি পড়বা, ঠিক আছে। তুমি সাপোজ অর্গানিক কেমিস্ট্রি কি পড়বা, এই ফ্লো চার্টটা আশা করি এতদিন বুঝে গেছো। তারপর আমি বলি যে এরকম পেজে যে তুমি নিলা, এই কলাম বরাবর চ্যাপ্টার রাখবা, আর এই বরাবর হচ্ছে ফ্লো চার্টে যে আমি এলিমেন্টগুলো বলবো সেগুলো রাখবা। সাপোজ আমি যদি বলি কেমিস্ট্রির কথা বা হচ্ছে যে ফিজিক্সের কথা, বায়োলজির কথা, বায়োলজির ক্ষেত্রে সাপোজ হচ্ছে তোমার প্রথম কলাম কি থাকবে, অবশ্যই মেইন বই থাকবে, তাই না? কেমিস্ট্রির ক্ষেত্রে তুমি মেইন বই রাখতে পারো না রাখতে পারো, বাকিগুলো ক্ষেত্রে ফিজিক্স ম্যাথ, বিশেষ করে ফিজিক্স ম্যাথের ক্ষেত্রে তুমি হচ্ছে অ্যাডমিশন গাইডের হচ্ছে যে তুমি গাইডটা রাখবে। অ্যাডমিশন গাইড কী কী পড়বা ভাই, সব পড়ার সময় নাই, সব পড়ার দরকারও নাই। তুমি যে শর্টকাটগুলো লাগবে তুমি দেখলে বুঝবা, 5 স্টার দেওয়া থাকে, 4 স্টার দেওয়া থাকে, যেই টপিকগুলো থেকে বেশি কোশ্চেন আসছে সেই টপিকগুলো শর্টকাটগুলো তুমি দেখে নিবা, সেই থিওরিগুলো দেখে নিবা, তোমাকে আর মেইন বইতে যাওয়া দরকার নেই ফিজিক্স কেমিস্ট্রি এবং ম্যাথের ক্ষেত্রে বলতেছি। তো তাহলে সেগুলো ফিজিক্স ম্যাথের ক্ষেত্রে তুমি হচ্ছে ফার্স্ট কলামে অ্যাডমিশনের গাইড রাখলা। এরপর তুমি রাখবা হচ্ছে যে অবশ্যই অবশ্যই তোমার কোশ্চেন ব্যাংক, এটা সবার জন্য ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজির জন্য সবার জন্য কোশ্চেন ব্যাংকটা রাখবা। এরপরে তুমি চাইলে ঘরে বসে এক্সাম দিতে পারো, অফলাইনে দিতে পারো, অনলাইনে দিতে পারো, তোমার যেখানে সুবিধা হয়, তোমার যেখানে সুযোগ থাকে তুমি সেখানে দাও, বাসায় বসে দাও। তুমি দরকার হলে বাজার থেকে একটা কোশ্চেন ব্যাংক কিনে, মডেল টেস্টের বই কিনে নিয়ে আসো, বাট পরীক্ষা দিতে হবে। তুমি পরীক্ষা দিলে বুঝতে পারবা তুমি কোথায় ভুল করতেছো, তোমার টাইম কোথায় লাগতেছে, তুমি কি 60 মিনিটে 100 এমসিকিউ দাঁড়াতে পারতেছো কিনা, তুমি ক্যালকুলেশন মিস্টেক করতেছো কিনা, তুমি শর্ট জায়গায় রাফ করতে পারতেছো কিনা, ক্যালকুলেটর ছাড়া ম্যাথ করতে পারতেছো কিনা, অনেক বিষয় তুমি জানতে পারবা। তুমি চাইলে উদ্ভাসে বলো, তুমি হচ্ছে যদি মডেল টেস্ট থাকেই পরীক্ষার আগে আগে সেগুলো দিতে পারো, তুমি চাইলে বাসায় দিতে পারো, তোমার ইচ্ছা, তোমার যেভাবে মন চায় তুমি দাও। বাট এই যে 3 থেকে 4টা কলাম যদি পূরণ করতে পারো, এবার প্রত্যেকটা চ্যাপ্টার প্রত্যেকটা সাবজেক্টের সিরিয়াল ওয়াইজ তোমার প্রবলেম অনুযায়ী সিরিয়াল ওয়াইজ যদি শেষ করতে পারো, ইনশাল্লাহ তোমাকে কেউ আটকাতে পারবে না। তো আমাদের ফ্লো চার্টের বিষয়টা শেষ। এরপর হচ্ছে last but not the least, সেটা হচ্ছে ভাই মেন্টাল প্রিপারেশন। মেন্টাল প্রিপারেশন নিয়ে আসলে বলতে গেলে তোমাদের যাদের এখনও চান্স হয় নাই, এখনও কোথাও চান্স পাও নাই, তোমরা আসলে জীবনে হতাশ হয়েও না। আমি প্রত্যেকটা ভিডিওতে একই কথাই বলি, হয়তো অনেকে বোর হও, অনেকে গালিগালাজ করো কমেন্টে, আসলে এখানে গালিগালাজ করার কিছু নেই। যেই স্টুডেন্টটা বাংলাদেশের প্রত্যন্ত এলাকায় যেই স্টুডেন্টটা সারাদিন তার বাবার খেতে কাজ করছে, সে জানে যে তার জন্য কতটা কঠিন, তার সামনে তার কাছে ইউটিউব নাই, সেই ভাইয়াদের ভিডিওগুলো দেখতে পায় না, গাইডলাইনের ভিডিওগুলো দেখতে পায় না। কারা দেখে? তোমাদের মতো যারা হচ্ছে যে মানে আবাদে গবাদে ঘুরে বেড়াও, হ্যাঁ, তারপর হচ্ছে যে বকাটেমি করো, তারা হচ্ছে আমাদের ইউটিউব ভিডিওগুলো দেখো, তোমার মনে সবই তো জানি যে ভাই কোশ্চেন ব্যাংক পড়লে তো হবে, ভাই কোশ্চেন ব্যাংক পড়লে যে হবে এটা সবাই জানে, তুমি চান্স পেয়ে দেখাও, ঠিক আছে? তুমি যে কমেন্টে তোমরা গালাগালি করো, এগুলো আসলে কোনো ভিত্তি নাই, ঠিক আছে? আমি সেই জনগোষ্ঠীকে ট্রাই করতে চাই যারা হচ্ছে সারাদিন বাবা রিক্সা চালায়, রিক্সা রাতে 1 ঘন্টা বা 2 ঘন্টা টাইম যেটুকু পায় সেটুকু পড়াশোনা করে। আমি সেই ছেলেটাকে টার্গেট করতে চাই যে ছেলেটা হচ্ছে যে তার সারাদিন রোদের ভিতরে তার বাবার কৃষিক্ষেত্রে কাজ করে, দেন সেখানে হচ্ছে তারপর রাতের বেলা হচ্ছে পড়াশোনা করে, বুঝতে পারছো? তাদের কাছে ইউটিউব নাই, তাদের কাছে ফোন নাই, তারা জানে না যে আসলে গাইডলাইন কীভাবে নিতে হয়। তারা হয়তো কোনো বন্ধুর কাছ থেকে হয়তো এমবি টেমবি ধার করে, এমবি ধার করে কোনো একটা ভিডিও দেখে, কোনো ভাইয়ার যদি ভালো লাগে, অথবা দেখা যায় যে বাড়ির পাশে একদম পুকুরের ওদিকে যাওয়া লাগে, নদীর ওই পাশে যাওয়া লাগে, গিয়ে নেটওয়ার্ক খুঁজে খুঁজে তাকে ভিডিওগুলো নামাতে হয়, ক্লাস নামাতে হয়। তাদের কাছে অ্যাভেলেবল নাই। তোমার কাছে যেমন হাজারটা ভাইয়ের ভিডিও আছে, তার কাছে হাজারটা ভাইয়ের ভিডিও দেখার মতো এমবি নাই, তার কাছে হাজারটা ভাইয়ের ভিডিও দেখার মতো সময় নাই। সে হয়তো আমার ভিডিও ফলো করে, আমার অত কথা ভালো লাগে, তার জন্য বিষয়টা। তার কাছে কোশ্চেন ব্যাংক পড়া মানে অনেক কিছু, সে কোশ্চেন ব্যাংক তার কাছে উদ্ভাসের মতো 20,000 টাকার ভর্তি দিয়ে এক গাদি কোশ্চেন ব্যাংকের টাকা নাই, ঠিক আছে? তো তার কাছে আমি যে কথাগুলো বলবো সেগুলো অনেক মূল্যবান। তো আমি সেই জনগোষ্ঠী ট্রাই করতে চাই যারা এখনও চান্স পাও নাই, বা চান্স পাওয়ার জন্য মানে তোমার অনেক ইচ্ছা, তুমি পাবলিকে একটা চান্স পাবা, জাস্ট এই কথাগুলো একটু ফলো করো আগামী এক মাস, ইনশাল্লাহ তোমাদের যে কোনো প্রয়োজনে আমি সাথে আছি। আমার হচ্ছে যে পার্সোনাল যদি গাইডলাইন দরকার হয় তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার বা আমার হচ্ছে ফেসবুক আইডি সেটা কমেন্টে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে আমাকে রিচ করতে পারো। বাট যেভাবে হোক তুমি পড়াশোনা করো। আমি শুধু হাত জোর করে একটা জিনিস বলতে চাই, তোমরা যেই বাবা মায়ের সন্তান হচ্ছে যে খুব পরিশ্রম করতেছো নিজের জন্য, নিজের ফ্যামিলির জন্য, তারা ইনশাল্লাহ দিন শেষে কোথাও ব্যর্থ হবে না। আর যেই ছেলেটা এসি নিচে বসে বাবা মার টাকা খেয়ে ও যে মানে জাস্ট ভাইদের যাই একটা কমেন্ট করে দিয়ে আসি, তারা আসলে দিন শেষে কিছুই করতে পারবে না, এটা তুমি লিখে নিতে পারো। তো আজ এ পর্যন্তই, আশা করি তোমাদের কিছু হতে হলে মোটিভেশন দিতে পারছি। তো ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।